প্যারে হাজরিন, বাথরুম আর পেশাব তো প্রত্যেক মুসলমানকে যেতে হবে, সবাই যাবে, প্রত্যেক বান্দাকে। তাহলে পেশাবখানা গেলে, বাথরুম গেলে যাওয়ার ইসলামী নিয়ম কি, শরীয়তি নিয়ম কি? তাহলে আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি পেশাবখানাতে যাবেন বা পায়খানাতে যাবেন, তা যাওয়ার আগে আপনি দোয়া পড়বেন, বিসমিল্লাহ পড়ে দেবেন। আর বিসমিল্লাহ পড়ার পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তিরমিজি শরীফ আবু তাহারার মধ্যে এই হাদিস বর্ণিত আছে। আনা আনাস ইবনে মালিকিন আনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা খালা দাখালাল খালা ক্বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেশাবখানা যেতেন, বাথরুমে যেতেন, পায়খানাতে যেতেন, যাওয়ার আগেই দাখালাল খলা, বাথরুমে ঢোকার আগেই পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়াটি পড়তেন। তাহলে পেশাবখানা বা পায়খানাতে যাওয়ার দোয়া কি হলো? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া অবশ্যই পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাবখানা পায়খানা শয়তান হাজির থাকার জায়গা, শয়তান হাজির থাকার জায়গা, যার জন্য এই জায়গা জিন হাজির থাকার জায়গা, যার জন্য এই জায়গাতে যখন যাবে বিসমিল্লাহ পড়ে দিবে। তা বিসমিল্লাহ পড়লে গেলে তোমার ইজ্জতের, তোমার লজ্জা স্থানের হেফাজত হয়ে যাবে, ওদের থেকে পর্দা হয়ে যাবে, হাদিস আছে। তো যদি বা আপনি যদি বা বিসমিল্লাহ যদি বা না পড়েন, তাহলে আপনার যে ইজ্জত, আপনার যে লজ্জা স্থান, তার থেকে শয়তানদের পর্দা হবে না। এই যে শয়তান থেকে, জিন থেকে বাঁচার, তার পর্দা করার জন্য বিসমিল্লাহ অবশ্যই পড়ে দেবেন আর দোয়া পড়বেন। পেয়ারে হাজরিন, আপনি তো দোয়া পড়ে দিয়েছেন আগে, এবার ঢুকবেন কেমন করে? তো আপনি যখন বাইতুল খালাতে যাবেন, টয়লেটে যাবেন, বাথরুমে যাবেন, পেশাবখানাতে যাবেন, তো যাওয়ার সময় আগে বা পা দিবেন, বা পা আগে দিবেন, আর যাওয়ার আসার পথে আগে ডান পা বের করবেন। মনে রাখবেন, মসজিদে যাবেন তো আগে ডান পা দিবেন, ডান পা ভিতরে দিবেন, আর তারপরে বাঁ পা দিবেন। আর যখন আপনি পেশাবখানাতে যাবেন আগে বাঁ পা দিবেন, আর আসার সময় ডান পা দিবেন, মসজিদের উল্টো করবেন। এই কথাগুলো মনে রাখবেন। আপনি যখন বাথরুমে ঢুকে গেছেন, পেশাবখানাতে ঢুকেছেন বা আপনি টয়লেটে ঢুকেছেন, তো আপনি কাপড় কি করে খুলবেন? তা হাদিস আছে তিরমিজি শরীফ আবু আবু তাহারাতে, আনা রাসূল মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল হাজাতা লাম ইয়ারফা তাওবাহু হাত্তা ইয়াদু মিনাল আরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন পেশাবখানাতে যেতেন, বাথরুমে যেতেন, যতক্ষণ পর্যন্ত মাটি থেকে না লেগে যেতেন ততক্ষণ পর্যন্ত নিজের কাপড় মোবারক সরাইতেন না। এই জন্য যতক্ষণ পর্যন্ত আপনি কাপড় মানে কাপড় অতক্ষণ পর্যন্ত আপনি খুলবেন না যতক্ষণ পর্যন্ত মাটি থেকে না লেগে গেছে। এর মানে হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় খুলে তারপরে বসবেন না, আর দাঁড়িয়ে গেছেন উলঙ্গ হয়ে আর তারপরে কাপড় পরছেন এই করবেন না। না, যখন আপনি মাটি থেকে যখন লেগে যাবেন তখন আস্তে আস্তে কাপড় সরিয়ে দেবেন, যতটি প্রয়োজন অতটি খুলবেন, তার থেকে বেশি খুলবেন না। আর যখন আপনার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, তারপরে আপনি সুন্দরভাবে পড়ে তারপরে দাঁড়িয়ে আপনি বেরিয়ে যাবেন। অনেক সময় দেখা যায় নিয়ম পালন হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলে দেয়, নিয়ম জানি না, কায়দা কানুন খবর নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে। মনে রাখবেন, পেশাবখানাতে যাবেন, আল্লাহর হাবিবের সুন্নাতের খেয়াল রাখবেন, ভিতরে থাকবেন আল্লাহর হাবিবের সুন্নাত খেয়াল রাখবেন, সুন্নাত উপরে আমল করবেন, এমনভাবে করবেন না যেন আল্লাহর হাবিবের সুন্নত আদা হয়নি। এই জন্য সুন্নতের খেয়াল রাখবেন বন্ধুগণের আমার। এই হয়ে গেল আপনার ভিতরে। আচ্ছা বন্ধুগণের আমার, পেশাব বা পায়খানা যে কোনো জায়গায় যান, ঘরের মধ্যে থাকুক বা খোলা ময়দানে থাকুক, একটি কথা মনে রাখবেন, আপনার মুখ যেন কাবা শরীফের দিকে যেন না হয়, কাবা শরীফের দিকে না হয়, কিবলার দিকে না হয়। কিবলার দিকে মুখ করে পেশাব পায়খানা করা নিষেধ, মামনু। তো এই জন্য খেয়াল রাখবেন, যে কোনো বান্দা কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা করবে সে গুনাহগার হয়ে যাবে। এই জন্য কাবা শরীফের খেয়াল রাখবেন, যে কোনো জায়গায় আপনি বসবেন সবসময় খেয়াল রাখবেন আপনার মুখ যেন কাবা শরীফের দিকে না হয়, আপনার পিঠ যেন কাবা শরীফের দিকে যেন না হয়। পিঠও হবে না, মুখও হবে না। আপনি উত্তর দক্ষিণ, আমাদের এখানে কাবা শরীফ পশ্চিম দিকে পড়ে, যার জন্য আপনি উত্তর দক্ষিণ হয়ে বসবেন। আর যেই জায়গাতে কাবা শরীফ উত্তর দক্ষিণ পড়ে তো সেই জায়গাতেও পূর্ব পশ্চিম হয়ে বসবে, উত্তর দক্ষিণ বসবেন না। عن أبي أيوب الأنصاري قال قال رسول الله صلى الله عليه وسلم إذا آتتم الغائط فلا تستقبلوا القبلة بغائط ولا بول ولا تستقبلوها ولكن شرق وغرب. قال أبو أيوب فقدمنا الشام فوجدنا مراحيض قد بنيت مستقبل القبلة فلا ننحرف عنها ونستغفر الله. হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি পেশাবখানাতে যাবেন বা পেশাব করতে যাবে বা পায়খানায় যাবে, মনে রাখবে কিবলার দিকে মুখ করে বসবে না, কিবলার দিকে পিঠ করবে না। পেশাবে যাও বা পায়খানায় যাও, যে কোনো সময় যাও, মনে রাখবে কিবলার দিকে। হযরত আবু আইয়ুব আনসারী বলছেন, আমি মুলকে শাম গেলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে। মুলকে শাম যখন গিয়েছি, যখন আমি ঢুকলাম বাইতুল খালাতে, দেখছি কি যেন কাবা শরীফের দিকে আছে।
আমি সঙ্গে সঙ্গে ফিরে গেলাম আর ফিরে তওবা পড়লাম, আস্তাগ নাস্তাগফিরুল্লাহ পড়লাম, আল্লাহর কাছে ইস্তিগফার চাইলাম। প্যারে হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মদিনাবাসীকে শানুকুয়া গরিবু, তোমরা পিঠ করবে না কাবা শরীফের দিকে, মুখ করবে না কাবা শরীফের, তোমরা পূর্ব পশ্চিম করে দাও। মানে মদিনা থেকে কাবা শরীফ, মদিনা থেকে কিবলা শরীফ, কাবা মুআজ্জামা, হারামাইন তাইয়্যিবাইন, হারামাইন আপনার দক্ষিণ দিকে পড়ে, দক্ষিণ দিকে পড়ে, যার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারুকা গরবু, তুমি যখন পেশাব পায়খানা যাবে পূর্ব পশ্চিম মুখ করবে, কাবার দিকে পিঠ করবে না, কাবার দিকে মুখ করবে না, দক্ষিণ দিকে মুখ করবে না, দক্ষিণ দিকে পিঠ করবে না, কারণ মদিনা থেকে দক্ষিণ দিকে পড়ে, যার জন্য। এক কথায় আমাদের এখানে পশ্চিম দিকে পড়ে, যার জন্য আমরাকে মনে রাখতে হবে পশ্চিম আর পশ্চিম দিকে যেন মুখ না হয়, বা পূর্ব দিকে করে আপনি যদি মুখ করে যদি পায়খানাতে বসেন বা পেশাবখানাতে বসেন তাহলে পিঠ হবে। তাহলে মনে রাখতে হবে পশ্চিম দিকে মুখ করে মুখ করে পেশাব করাও চলবে না, পশ্চিম দিকে পিঠ করাও পেশাব করা চলবে না, পায়খানাও চলবে না। কি করতে হবে? উত্তর দক্ষিণ করতে হবে। এক কথায় মনে রাখতে হবে, আপনি মাঠে থাকুন বা ঘরের মধ্যে বন্দি থাকুন, যে কোনো জায়গায় থাকুন, একটি নিয়ম। আর নিয়ম হলো কি, কাবা শরীফকে খেয়াল রাখতে হবে, কিবলার যেন বেহুরমতি যেন না হয়, কিবলার যেন বিয়াদবি না হয়, এজন্য এই কথাগুলো রেখে পেশাব করবে। বন্ধুগণের আমার, অনেক সময় দেখা যায় কি আমার মা বোনেরা ছোট ছোট বাচ্চাদেরকে পেশাব করায়, পায়খানা করায়, কোনো খবর নাই, কোন দিকে কিবলা, কোন দিকে পশ্চিম, কোন দিকে কাবা শরীফ, কোনো খবর নাই, যেদিকে পারলো পেশাব করে দিল। মা বোনেরা আমার, নিজের চটি কচি বাচ্চারাকে যদি আপনি কিবলার দিকে মুখ করে যদি প্রস্রাব করিয়ে দিয়েছেন, পায়খানা করিয়ে দিয়েছেন, তাহলে গুনাহগার আপনি হবেন। শিশুর ওপরে শরীয়তের হুকুম লাগ নাফিজ নাই, লাগু নাই, যার জন্য আপনার ওপরে শরীয়তের হুকুম লাগু, আপনার উপরে শরীয়তের হুকুম নাফিজ। এই জন্য আপনি যে পশ্চিম দিকে মুখ করে নিজের সন্তানকে প্রস্রাব করিয়েছেন, পায়খানা করিয়েছেন, যার জন্য আপনি গুনাহগার হয়েছেন। এই গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, পশ্চিম দিকে মুখ করে প্রস্রাব করাইতে হবে না, উত্তর দক্ষিণে করিয়ে দিতে হবে। আর যদি বা করিয়েছেন কখনো, তওবা ইস্তেগফার করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমি করেছি খুব ভুল করেছি রব্বুল আলামিন, তুমি আমাকে ক্ষমা করে দিও। তওবা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করবে, তোমার গুনাহ মাফ করবে। একটি কথায় মনে রাখবে, পশ্চিম দিকে মুখ করতে হবে না, না শিশুর করাইতে হবে, না নিজে বড় মানুষরা করবে। এই কথাগুলো মনে রাখবে। আচ্ছা বন্ধুগণেরা আমার, পেশাব পায়খানাতে অনেক সময় দেখা যায় আমাদেরকে কোনো খবর হয় না, কোনো খেয়ালই নাই, কোনো ধ্যান নাই, কোথায় আমাকে পেশাব করতে হয় কোথায় হয় না, কোনো খবর নাই, বিন্দাস করতে থাকে। আজকে কয়েকটি মশলা শুনুন আপনারা। ফলদার গাছ, গাছে ফল লেগে আছে, তো এই ফলদার গাছের নিচে আপনি পেশাব করতে পারবেন না, পায়খানা করতে পারবেন না, মাকরু। এমনই নদীর ধারে আপনি পেশাব করছেন, পেশাব শুকনো জায়গা থেকে পড়ে বয়ে নদীর দিকে যাচ্ছে বা হাউসে যাচ্ছে, তো এইগুলো জায়গাতে পেশাব করা মাকরু তাহরিমি।
যে জায়গাতে যে গাছের ছায়ার নিচে লোকেরা আরাম করে সেই ছায়ার নিচে পেশাব পায়খানা করা, এগুলো মাকরুহ তাহরিমি। রাস্তা পথে পেশাব করা, এগুলো হলো মাকরুহ তাহরিমি। খেয়াল রাখবেন, মনে রাখবেন, যেই খাতে ফসল লাগানো আছে ওই ফসলের জমিতে, ফসল লাগানো জমিতে পেশাব পায়খানা করা নিষেধ। এই জন্য এইগুলো জিনিসকে খেয়াল রাখবেন। আমাদের কোনো খবর নাই কি গাছের লতা পাতা, কি ফল আছে কি নাই, কোনো খবর নাই, বিন্দাস পায়খানাতে চলে যায়। অনেক সময় এমন হয় লোকেরা আপত্তি করে, আমার ফলদার গাছের নিচে তুমি কি করে পেশাব করলে, এই জায়গাতে মানুষরা উঠা বসা করে, তুমি কি করে পেশাব করলে। এভাবে সময় সময় কথা বলতে বলতে ঝগড়া মারপিট তাক হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, শরিয়তের উপরে যদি আমল করবেন এই জগতের দুঃখ কষ্ট থেকে বেঁচে থাকবেন এবং বিপদকালের দিন থেকেও আপনি বেঁচে থাকবেন। এই জন্য শরিয়তের উপরে আমল করবেন, দুই জগতে আপনার জন্য খোলা থাকবে। আচ্ছা বন্ধুগণেরা আমার, পেশাব পায়খানার সময় দেখবেন সূর্যের দিকে মুখ করে পেশাবে বসবে না, পায়খানাতে বসবেন না, চাঁদ চকচক করে বেরিয়েছে তার দিকে মুখ করে বসবে না। আপনি যে জায়গাতে পেশাব করছেন হাওয়া খুব তেজ চলছে, তো হাওয়ার উল্টো মুখে আপনি বসবেন না যে আপনি পেশাব করবেন আর উড়ে উড়ে আপনার গায়ে পড়বে। মনে রাখবেন, যেদিকে হাওয়া বইছে তার উল্টো দিকে বসবেন না, সিধে দিকে বসবেন। আচ্ছা, এমন টাইট মাটিতে আপনি বসবেন না যে পেশাব করছেন আর ছিটে ছিটে আপনার কাপড়ে পড়ছে, এগুলো রাখবেন না। না, নরম মাটিতে পেশাব করবেন। আপনি পেশাব করতে পারছেন নিচে নিচে জায়গায়, আর পেশাব করছে আপনার উঁচু জায়গায়, যে সেই জায়গা থেকে বয়ে আপনার পায়ে চলে আসছে, এমন জায়গাতে বসবেন না। আপনি উঁচু জায়গাতে বসবেন, পেশাব নিচে জায়গাতে বসবেন, নরম মাটিতে বসবেন। আচ্ছা বন্ধুগণের আমার, রাস্তা পথে বসবেন না। রাস্তা পথে পেশাব করা মাকরুহ তাহরিমি। পায়খানাতে বসে, পেশাবখানাতে বসে কোনো রকমের কথা বলবেন না, কোনো রকমের কথা বলবেন না, আসমানের দিকে তাকাবেন না, ডানে বামে আগে পিছিয়ে এগুলো তাকাবেন না। আর একটি কথা মনে রাখবেন, পায়খানাতে যে বসবেন তো বসার নিয়ম কি, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। যখন আপনি বসবেন বাঁ পায়ে ভর দিয়ে বসবেন, লজ্জিত হয়ে বসবেন না, চার বসবেন চারিদিকে দেখবেন না, লজ্জিত হয়ে বসে থাকবেন। কোনো দিনই কথার উপরে গৌর ফিকির করবেন না, চিন্তা ভাবনা করবেন না, এই মশলা কেমন হতে পারে, ও কেমন হতে পারে, একদম লজ্জিত লজ্জিত হয়ে ফ্রি মাইন্ডে বসে থাকবেন, বাঁ পায়ে জোর দিয়ে বসবেন। আপনি যে পেশাব করছেন, আপনি যে পায়খানা করছেন, আপনার শরীরেই যে পেশাব পায়খানা হচ্ছে, বের হচ্ছে, ওগুলো জিনিসের উপরে নজর রাখবেন না, পেশাব পায়খানার উপরে নজর রাখবেন না। নিজের লজ্জা লজ্জা স্থানে পরিজন বিনা লজ্জার স্থানের উপরে নজর করবেন না। এগুলো ভুল জিনিস, মানুষের আবার এই জিনিসকে খেয়াল করছে না। এর জন্য মনে রাখবেন, পেশাব পায়খানা যখন বসবেন বাঁ পায়ে জোর দিয়ে বসবেন, আর বসার পরে বসার পরে মাথা নিচু করে লজ্জিত হয়ে বসে থাকবেন, একদম লজ্জিত হয়ে বসে থাকবেন। আর পেশাবের দিকে দেখবেন না, পায়খানার দিকে দেখবেন না, নিজের লজ্জা স্থানের দিকে দেখবেন না, ডান হাতে নিজের লজ্জা স্থানকে ছোবেন না।
এই মনে রাখবেন। আচ্ছা, ডান হাতে আপনি ইস্তিনজা করবেন না, মানে নাপাকিকে ধোবেন না। নাপাকি ধোয়ার নিয়ম কি? তো নাপাকি ধোয়ার নিয়ম হলো বাম হাতে আপনাকে পরিষ্কার হতে হবে, বাম হাতে আপনাকে পরিষ্কার করতে হবে নিজের গান্দেগিকে, নোংরাকে। তাহলে তার নিয়ম হলো, এই যে দেখেন বড় আঙুল আছে না, এই বড় আঙুলটা উপরে হবে, তারপরে এই আঙুল, তারপরে এই আঙুল, তারপরে এই আঙুল, তারপরে এই আঙুল, এই তিনটে আঙুল। এই হাতেলি দিয়ে এইগুলো জিনিস দিয়ে পরিষ্কার হবে না গান্দেগি, এই তিনটে আঙুল, এই আঙুলটা সবচেয়ে উপরে হবে। আর তারপরে তিনটে আঙুল দিয়ে আপনি পরিষ্কার করবেন, হাতেরই লাগাবেন না, তিনটে আঙুল দিয়ে আপনি পরিষ্কার করবেন। নিয়ম মনে রাখবেন, এটা আঙুল উপরে হবে, তারপরে তারপরে এইভাবে লেগে থাকবে, তারপরে পরে পাঁচটা আঙুল দিয়ে পাঁচটা আঙুল দিয়ে পাঁচটা আঙুল দিয়ে আপনি ই করবেন না, ইস্তিনজা করবেন না, নাপাকিকে ধোবেন না, হাতিলি দিয়ে করবেন না। হ্যাঁ, মা বোনেরা আছে ওনারা হাতিলি দিয়ে করবেন। আমরা পা পায়ে জোর দিয়ে বসবো, পাকে দূরে সরিয়ে বসবো। মা বোনেরা আমাদের থেকে একটু বেশি পাকে দূরে সরিয়ে বসবে, আর ওরা হাতলি দিয়ে পরিষ্কার করতে পারে, ওদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের জন্য আঙুল দিয়ে। আচ্ছা, ডান হাতে আপনি ইস্তিনজা করবেন না, ডান হাতে ইস্তিনজা করা মাকরু, এই জন্য ডান হাতে করবেন না। ডান হাতে নিজের লজ্জা স্থানকে ছোবেন না। ছেলেরা যখন আপনি বসেছেন, পেশাবখানাতে গেছেন, পেশাবখানাতে গেছেন, যখন আপনি ইস্তিনজা করবেন, পাকি হাসিল করবেন, তাহলে নিয়ম হলো বাম হাতে নিচ থেকে নিয়ে ওপর পর্যন্ত বেরিয়ে আসবে। যদি বা যদি বা পেশাবের জায়গাতে যদি কোনো পেশাব যদি আটকে থাকে, তাহলে সেটা যেন বেরিয়ে আসে। এইগুলো জিনিসগুলোকে মনে রাখবেন। আচ্ছা, মনে রাখবেন, যেই জায়গাতে মাবেশি বাঁধা থাকে, গরু বাছুর বাঁধা থাকে, জানোয়ার বাঁধা থাকে, সেই জায়গাতে যে আপনি প্রস্রাব করবেন না, মাকরু। তাহলে যতগুলো মাকরু আছে, মাকরু জায়গা থেকে বসে থাকবেন। অনেক সময় দেখা যায় ভাই বন্ধুরা পেশাবখানাতে বসেন, পেশাবখানাতে বসে যতটি জায়গা খোলার প্রয়োজন তার থেকে বেশি খুলে দিয়েছে। একবার ডানে দেখছে, একবার বামে দেখছে, উপর নিচে দেখছে, চারোদিকে দেখছে, মানুষ কোন দিকে যাচ্ছে। অনেক সময় দেখা যায় রাস্তা পথে বসে গেছে, রাস্তা পথে বসে গেছে, চট করে দেখছে কি একটি মেয়ে মানুষ হেঁটে আসছে, একটি লোক হেঁটে আসছে, মানুষ উঠে আসছে, ধরফর করে উপরে দাঁড়িয়ে গেছে, অর্ধেকটা পেশাব মাটিতে পড়েছে, অর্ধেকটা গায়ে লেগে গেছে। এই জন্য রাস্তা পথে বসবেন না, এমন জায়গাতে বসবেন না যে জায়গাতে মানুষের আসার সম্ভাবনা আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাথরুমে যেতেন, পেশাব করাতে যেতেন, নিজের রাফে হাজাতের জন্য যেতেন, তাহলে এত দূর পর্যন্ত চলে যেতেন যে জায়গাতে যে মানুষের যাওয়ার কোনো সম্ভাবনা থাকতো না। এই জন্য সুন্নাত এটা আপনাদের জন্য, এত দূর আপনি চলে যাবেন যত দূর যেন মানুষের আসা যাওয়ার জন্য না হয়, মানুষের যাওয়ার জন্য কোনো সম্ভাবনা না থাকে। আর পেশাবে বসে ডানে বামে বসবেন না, যতটি প্রয়োজন ততটি খুলবেন, তার থেকে বেশি খুলে খুলবেন না, এটাও নিয়মের খেলাফ। এই জন্য মা বোনের আমার, বন্ধুগণের আমার, যে কোনো বন্ধুগণেরা আমার এই দেখছেন, এই মাসলা মাসালের চ্যানেল দেখছেন, ওদের কাছে আমার গুজারিশ, শরীয়তকে ফলো করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতকে মনে রাখবে। এইগুলো রাখার পরে আপনি চলাফেরা করবেন, রাস্তা পথে খেয়াল রাখবেন, মানুষজনের খেয়াল রাখবেন, আল্লাহর হাবিবের সুন্নত যেন না ছুটে এগুলো জিনিসের খেয়াল রাখবেন। এক কথায় আদেশের যেটা আছে আদেশের বাইরে আমল করবেন না। রাস্তা পাশে বসে যায় আর এমন শক্ত মাটিতে পেশাব করছে, উড়ে উড়ে তার গায়ে পড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এক রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, যাওয়ার সময় দেখছেন কি একটি কবরে যেন আযাব হচ্ছে। সাহাবায়ে কেরামকে বলছে, সাহাবায়ে কেরাম তুমি কি জানো এই কবরবাসীদেরকে দুইজনকে আযাব হচ্ছে, কিসের জন্য আযাব হচ্ছে? বলছে আল্লাহ রাসূল জানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বড় কোনো জিনিসের জন্য এদেরকে আযাব হচ্ছে না, দুটি ছোট জিনিস। একজনই আছে পেশাব, পেশাবের ছিট থেকে বাঁচত না, যার জন্য তাকে আযাব হচ্ছে। একজন আছে চুগলখড়ি করতো, যার জন্য তাকে আযাব দেওয়া হচ্ছে। বন্ধুগণেরা আমার, পেশাবের ছিট যদি আপনার গায়ে পড়ে, পেশাবের ছিট, পেশাব আপনি করছেন আর ছিটে যদি যদি আপনার গায়ে পড়ছে আর আপনি যদি খেয়াল করবেন না, তাহলে এই পেশাব যা আপনার গায়ে পড়ছে, এই পেশাব আপনাকে হাসরের ময়দানে কবরে যে আপনার জন্য শাস্তির কারণ হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, যখন আপনি পেশাব করবেন পেশাবের ছিট যেন আপনার গায়ে না আসে, খেয়াল রাখবেন। একটি কথা বন্ধুগণ আমার, পাক না পাকের খেয়াল রাখবে, আল্লাহর হাবিবের সুন্নতের খেয়াল রাখবে, সুন্নতের খেলাফ যেন না আমল না হয়। আপনি পেশাব করতে গিয়েছেন, সুন্নত মোতাবেক গিয়েছেন, কাপড় পরেছেন সুন্নত মোতাবেক কাপড় পরেছেন, বসায় বসেছেন সুন্নত মোতাবেক বসেছেন, যতক্ষণ পেশাবখানাতে আছেন শরীয়ত মোতাবেক বসে আছেন, যখন আপনি বাইরে এসেছেন শরীয়ত মোতাবেক বাইরে এসেছেন, বাইরে আসার পরে আপনি দোয়া পড়ছেন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাবা ওয়া আফানি, দোয়া পড়েছেন। আসার সময় যাওয়ার সময় যত কিছু আপনি সুন্নত মোতাবেক আপনার হয়েছে, এক একটি সুন্নতের বদলে রব্বুল আলামিন আপনার নামে আমলে সওয়াব লিখে দেবে। এই জন্য সুন্নতের উপরে আমল করবেন। এক কথা মনে রাখবেন, আল্লাহর হাবিবকে আল্লাহ যত ভালোবাসে কোনো বস্তুকে ভালোবাসে না, সবচাইতে আল্লাহর নজদিক প্রিয় আর সবচাইতে বেশি ভালোবাসা একজন, তিনার নাম তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওর থেকে প্রিয় কেউ নাই। এজন্য আল্লাহর হাবিব যত প্রিয়, আল্লাহর হাবিবের সুন্নত আল্লাহর দরবারে ততটি প্রিয়। এজন্য আল্লাহর হাবিবের সুন্নতের উপরে আমল করবেন আপনি। পেশাবখানাতে যে যাওয়ার সময় ভিতরে যে বাইরে এসে, তাহলে আল্লাহর হাবিবের সুন্নত মোতাবেক যদি আমল হয়েছে, সুন্নত মোতাবেক আমল হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় হয়ে যাবেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করবেন। কাউরির গাছে, কাউরির জমিতে, যে জমিতে ফসল লাগা আছে, ফলদার গাছ, ফলদার গাছের নিচে, ছায়ার নিচে পেশাব করবেন না। বন্ধুগণের আমার, আপনি নদীর ধারে যে পেশাব করবেন না, কোনো ঘাট যে ঘাটে লোকেরা উজু করে জল নেয় নদীতে, সেই ঘাটে যে পেশাব করবেন না। আপনি পেশাব করছেন বয়ে বয়ে আপনার নদীতে পড়ছে, এগুলো জিনিসগুলো এগুলো হলো মাকরু মামনু। এই জন্য এগুলো জিনিসের খেয়াল রাখবেন যে সব সময় একটি কথাই মনে রাখবেন, সুন্নতের উপরে আমল করতে হবে, বাস এটাই আমাদের জন্য নাজাতের জারিয়া হবে। বন্ধুগণের আমার, जितनी तकरीर हमने की इस पे ज़रूर आप ध्यान रखें, शरीयत का ख्याल कर रखें, शरीयत की पासदारी करें, अल्लाह के हबीब सल्लल्लाहु अलैहि वसल्लम की सुन्नतों को अपनाएं और उसके हुक्मों के मुताबिक ज़िंदगी को गुजारें। प्यारे हाज़रीन, किसी के फलदार पेड़ के नीचे या किसी सायदार पेड़ के नीचे या किसी रास्ते पर जिस पर इंसान का चलना फिरना हो या ऐसी जगह जिस पर इंसान का आना जाना हो, उस जगह पे आप पेशाब ना करें, उस जगह पे आप पाखाना ना करें। हमेशा ख्याल रखें, पाखाना जाने से पहले पहले आप बाएं पैर को घुसाएं, उसके बाद जब आए तो दाएं पैर को निकालें, फिर वहां पर जब बैठे शर्मिंदा होके बैठे, ऊपर नीचे दाएं बाएं तरफ नजर ना करें, अपने पेशाब की तरफ अब ना देखें, आपके बदन से जो पाखाना निकला, पेशाब निकला, गंदगी निकली, उसकी तरफ ना देखें, अपनी इज्जत की तरफ ना देखें, बल्कि शर्मिंदा होकर सर नीचा करके आप पाखाना के पाखाना के अंदर बैठे रहें, पेशाब खाना के अंदर बैठे रहें, मुँह छुपाए बैठे रहें और बाएं पैर में जोर देकर के बैठें, थोड़ा फैल करके बैठें और इस्तिंजा करें तीन उंगलियों से। एक बात याद रखें, उंगली के सिरे से इस्तिंजा ना करें, बल्कि उंगलियों से करें, ये सिरा से नहीं और हथेली से भी नहीं, इससे करें। प्यारे हाजरीन, इन चीज़ों का ख्याल रखें। एक ही बात है प्यारे, नजात पाने के लिए अल्लाह के रसूल की सुन्नत पर अमल ज़रूरी, अल्लाह के हुक्मों के पर अल्लाह के हुक्मों पर अमल ज़रूरी। अगर नजात चाहते हैं सुन्नत रसूल को अपनाइए, अल्लाह के हुक्मों की पाबंदी कीजिए, इंशाअल्लाह रब्बुल आलमीन हशर के मैदान में आपकी नजात होगी, कब्र के अज़ाब से आपको नजात मिलेगी। और अगर प्यारे हाजरीन शरीयत में अमल ना हुआ, अल्लाह के हुक्मों की पाबंद ना हुई, रसूल कायनात की सुन्नतों का ख्याल ना हुआ, यूं ही जिंदगी गुजारी, सुन्नत में अमल नहीं हुआ और ऐसी जिंदगी गुजार करके आपने चले गए, तो ना आपके कब्र की जिंदगी अच्छी होगी, ना हशर के मैदान में आपका हिसाब किताब अच्छा होगा, ना आपको हशर के मैदान में जो मोमिन कामिल मोमिन जो लोग शरीयत पे अमल किए हैं उसको जो इनामात मिलेंगे, ना आपको इनामात मिलेगा, आप इन तमाम इनामात से महरूम रहेंगे। इसलिए महरूमी से बचे, इसलिए महरूमी से बचे। जो रब्बुल आलमीन ने आपने नेमत तैयार फरमाया, जन्नत जैसी नेमत को बनाया, अल्लाह रब्बुल आलमीन ने अपना कुर्ब जैसी नेमत को आपने आपके लिए बनाया, अपने कुर्ब से नवाजेगा। इन चीज़ों से ये जो नेमत बनाया, इन नेमतों का हासिल करने की करने की कोशिश करें, हमेशा इन्हीं की जुस्तजू में रहें। प्यारे हाजरीन, मेरे दोस्तों और बुजुर्गों, इन बातों का ख्याल करके करें, जिंदगी गुजारें, इंशाअल्लाह रब्बुल आलमीन आपकी ज़िंदगी, दोनों जहां की ज़िंदगी खुशहाल होगी, दुनियावी ज़िंदगी भी कामयाब होगी, आखिरत की ज़िंदगी भी कामयाब।